আসসালামু আলাইকুম। আগামী 15 তারিখ থেকে আমাদের যে IELTS ব্যাচটি শুরু হতে যাচ্ছে, এখানে আপনাদেরকে আমরা কিভাবে হেল্প করব রিডিং আন্ডারস্ট্যান্ডিংয়ে, রিডিং কম্প্রিহেনশনে। আপনারা অলরেডি জানেন যে রিডিং হচ্ছে প্যারাফ্রেজ হয়। কোয়েশ্চেন আর প্যাসেজের মাঝখানে প্যারাফ্রেজ হওয়ার কারণে আমরা কোয়েশ্চেন বুঝতে পারি, প্যাসেজও বুঝতে পারি, কিন্তু ওই প্যারাফ্রেজটার কারণে অ্যান্সারটা সঠিক দিতে পারি না। ট্রুর জায়গা ফলস দিয়ে দেই, বা ট্রু থাকলে not given দিয়ে দেই, বা হচ্ছে আমরা যে গ্যাপ ফিলিংয়ের যে অ্যান্সারটা হবে একদম জায়গা মতো গিয়ে দুইটা ওয়ার্ডের মতো কনফিউশন হয় এবং ভুলটা আমরা চুজ করি। এটার কারণ হচ্ছে রিডিং কম্প্রিহেনশনের এই প্যারাফ্রেজটা না বোঝা। তো আমরা যে যে প্যাসেজগুলো করব, প্রত্যেকটা প্যাসেজের প্রত্যেকটা কোয়েশ্চেনের প্যারাফ্রেজ ধরাই দিব আপনাকে, এবং এমন একটা সিস্টেম শিখাই দিব যে টিচারের অবর্তমানেও আপনি প্রত্যেকটা প্যাসেজের প্রত্যেকটা কোয়েশ্চেনের প্যারাফ্রেজ আপনি নিজে বের করতে পারবেন। তাহলে দেখা হচ্ছে 15 তারিখে।